দর্শক, আমরা যখন লিফট ব্যবহার করি,
স্বাভাবিকভাবেই আমরা লিফটের ভিতরে প্রবেশ করে আমাদের কাঙ্ক্ষিত ফ্লোরে যাওয়ার জন্য নির্দিষ্ট বাটনে প্রেস করি। তারপর লিফট আমাদেরকে কাঙ্ক্ষিত ফ্লোরে নিয়ে গিয়ে নামিয়ে দেয়। কোনো রকম কোনো ঝাঁকুনি বা লেভেল ডিসপ্লেসমেন্ট ছাড়াই লিফট আমাদেরকে নির্ধারিত ফ্লোরে নামিয়ে দেয়। আমরা যে ফ্লোর প্রেস করি, লিফট কিন্তু আমাদেরকে সেই ফ্লোরেই নামিয়ে দেয়, কখনো ভুলবশত অন্য কোনো ফ্লোরে নামায় না। একটি লিফট কিভাবে প্রত্যেকটি ফ্লোরে গিয়ে থামে এবং প্রতিটি ফ্লোরের ডাটা
কিভাবে নিখুঁতভাবে কাউন্ট করে
সেটা আমি আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লিফটের লেভেলিং সিস্টেম দেখানোর জন্য আমি এখন লিফটের উপরিভাগে উঠব। ভিতর থেকে একজন লিফট চালাবে আর আমি লিফটের ক্যাবিনের উপর থেকে লিফট কিভাবে লেভেল হয় এবং প্রত্যেকটি ফ্লোরে গিয়ে থামে সেটা আপনাদেরকে দেখাবো।
দর্শক দেখুন, এটা হচ্ছে লিফটের উপরিভাগ, এটাকে কার টপ বলা হয়। আমি এখন লিফটের কার টপে, লিফটের ভিতরে আমি একজন লোক রেখে দিয়েছি যিনি ভিতর থেকে লিফটটি চালাবে। দেখুন লিফটে কল দেওয়া হয়েছে, যার কারণে দরজা লেগে গেল। এখন লিফটটি রান হবে। দেখুন লিফটটি কিন্তু এইমাত্র রান হয়েছে, নিচের দিকে যাচ্ছে। যে দরজাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ল্যান্ডিং ডোর, বাইরের দরজা। দর্শক, লিফট কিন্তু নিচের দিকে যাচ্ছে। এখন কিন্তু একটা নির্দিষ্ট ফ্লোরে গিয়ে লিফট থামলো। খেয়াল করলে দেখতে পারবেন ছোট্ট একটা সুইচ কিন্তু প্লেটের ভিতরে গিয়ে ঢুকলো।
একটু স্লো মোশনে দেখুন, এই সুইচটা অনেকটা ইংরেজি অক্ষর ইউ আকৃতির হয়ে থাকে, যার কারণে একে ইউ সুইচ বলা হয়। এই ইউ সুইচ বা লেভেলিং সুইচটি লিফটের সাথে পার্মানেন্ট ভাবে লাগানো থাকে। অন্যদিকে গাইড রেলের সাথে প্রত্যেকটি ফ্লোরের জন্য একটি করে স্টিলের প্লেট লাগানো থাকে।
দেখুন ইউ সুইচটি প্রত্যেকটি ফ্লোর অতিক্রান্ত করার সময় প্লেটের ভিতর দিয়ে যাচ্ছে। দর্শক, আমি এখন বিল্ডিং এর একেবারে উপরিভাগে চলে এসেছি। এটা হচ্ছে একেবারে দশ তলার উপরের ছাদ। লিফটটি এখন দশ তলাতেই আছে, যার কারণে আমার ভিতরে স্পেসটা একেবারে কমে গেছে, জায়গাটা একেবারেই কম, যার কারণে আমি বসে পড়েছি। দেখুন ইউ সুইচটা লেভেলিং প্লেটের ভিতরে ঢুকে পড়েছে এবং এখানে ফ্লোর লেভেল হয়েছে। এই লিফটগুলো সাধারণত ইউ সুইচ এবং লেভেলিং প্লেটের মাধ্যমেই ফ্লোর লেভেল সম্পন্ন করে।
অ্যাক্সেলারেশন এবং ডিঅ্যাক্সেলারেশনের জন্য মোটরে থাকা ইনকোডারের সাহায্যে লিফট স্টার্টিং এবং স্টপিংয়ে স্লো স্পিড এবং হাই স্পিড কাউন্ট করে। দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।